দাদা, তোমাকে ট্রাইব টিভিতে স্বাগত। এবং তুমি একাধারে যেমন ডিরেক্টর, অন্যদিকে তুমি কিন্তু ট্রাভেল করতেও ভালোবাসো। তোমার বহু সিনেমার শুটিং কিন্তু তুমি লন্ডনে গিয়ে করেছো এবং এয়ার ইন্ডিয়া এই মুহূর্তে যে খবর নিয়ে তোলপাড়, শুধু ভারতীয় ভারতবর্ষ নয় গোটা বিশ্ব, যে এয়ার ইন্ডিয়ার ক্রাশ, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
এয়ার ইন্ডিয়া কে কিভাবে দেখছি বা এয়ার ইন্ডিয়া পরিষেবা সম্পর্কে বলার আগে যেটা আমি বলতে চাইবো শান্তনু, সেটা হচ্ছে যে এই যে এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো, সারা পৃথিবীর কাছে এটা একটা শোকের খবর বলে আমি মনে করি। যে কোনো দেশে এটা হতে পারতো, কিন্তু এমন একটা দুর্ঘটনার জন্য যে দুশো বিয়াল্লিশ জন মানুষের মৃত্যু হলো, তার জন্য আমি তাদের আত্মার শান্তি কামনা করি প্রথম। আর সেই সঙ্গে এটাই বলবো যে হ্যাঁ, আমি লন্ডনে বহুবার গেছি, এয়ার ইন্ডিয়াতেই ট্রাভেল করেছি। লাস্ট আমার যেটা মনে পড়ছে, কিছুদিন আগে আমি লন্ডন থেকে প্রবাবলি চন্দ্রবিন্দু কি চন্দ্রবিন্দুর সময়ই সম্ভবত লন্ডন থেকে ফেরার পথে এয়ার ইন্ডিয়াতেই ফিরছিলাম, এয়ার ইন্ডিয়াতেই গেছিলাম এবং এয়ার ইন্ডিয়াতেই ফিরছিলাম। আর এয়ার ইন্ডিয়াতে ফেরার সময় আমার লাগেজটা, আমি বম্বে হয়ে ভায়া বম্বে ফিরছিলাম, তো লাগেজটা আমরা বম্বেতে পাইনি, আমরা পেয়েছি কলকাতাতে, পরে ওরা পাঠিয়ে দেয়। কিন্তু বিমান পরিষেবা যারা দেন যে সমস্ত সংস্থা, তাদের মধ্যে এয়ার ইন্ডিয়া একটি উল্লেখযোগ্য সংস্থা এবং যথেষ্ট তাদের রেসপন্সিবিলিটি আছে বলে আমি মনে করি। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার মানেই যে এয়ার ইন্ডিয়াকে দোষ দেওয়া যায়, বা আমি জানি না, আমি জানি না কিভাবে কি কোন যান্ত্রিক ত্রুটির জন্য হয়েছে, তবে আমার মনে হয় বিমান পরিষেবা যারা দেন তারা সাধারণ মানুষ যারা, যাদেরকে নিয়ে তাদের এই কর্মকাণ্ড, তাদেরকে আরো আরো বেশি করে সাবধানী হওয়া উচিত। যান্ত্রিক গোলযোগ যদিও জানি না কি বিষয় কেমন ভাবে এই ত্রুটি হয়েছে, তবে আরো আরো বেশি করে সাবধানী হওয়া প্রয়োজন। আর এয়ার ইন্ডিয়াকে কি বলতে গেলে, আমার ছোটবেলা থেকে না এয়ার ইন্ডিয়ার যে লোগোটা আছে মহারাজা, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। এবং আমি আমার আমার মনে আছে, আমি ছোটবেলায় ক্লাসে একবার সেকেন্ড হয়েছিলাম ক্লাস থ্রিতে, আমার মনে আছে রামকৃষ্ণ মিশন, আর আমাকে একটা এয়ার ইন্ডিয়ার মহারাজার পুতুল দেওয়া হয়েছিল, যেটা আমার বাড়িতে এখন আছে। সো এয়ার ইন্ডিয়া নামটা খুব নস্টালজিক। আমরা ছোটবেলা থেকে এয়ার ইন্ডিয়ার মানে নামটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং সেই গিফটটা স্কুলের যে প্রাইজটা পেয়েছিলাম সেটা আমার কাছে এখনো খুব ইমোশনাল। সো এয়ার ইন্ডিয়া যখনই ট্রাভেল করেছি তখনই কিন্তু আমার ওই গিফটটার কথা মনে পড়েছে, যেটা আমি প্রাইজটার কথা মনে পড়েছে, যেটা আমি রামকৃষ্ণ মিশনের ক্লাস থ্রিতে পেয়েছিলাম। সো এটা খুবই দুঃখজনক ঘটনা শান্তনু।
সত্যি তাই। এরপরে কি এই ঘটনার পরে তুমি কি কোনোভাবে আতঙ্কিত, বা এরপরে কি তুমি এয়ার ইন্ডিয়ার কোনো ফ্লাইটে উঠতে গিয়ে বা ট্রাভেল করতে গিয়ে প্রয়োজনে হোক বা নিজস্ব ব্যক্তিগত কারণে হোক, তুমি কি আতঙ্ক বা ভয় প্রকাশ করবে?
দেখো, এটা তো জানি না, এটা একটা হয়তো হয়তো ব্যাক অফ the মাইন্ডে যদি একটু tell you very frankly, back of the মাইন্ডে হয়তো এই জিনিসটা ঘুরবে, কারণ এত বড় একটা ঘটনা, এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনার কথা তো আমরা বহুদিন বাদে শুনলাম। এবং আমরা যারা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার, আমরা সবসময় কিন্তু বিমানে চলাফেরা করি আমাদের কাজের জন্য। তো এয়ার ইন্ডিয়াতে তো আমি রেগুলার বম্বেতে ট্রাভেল করছি, ঠিক আছে, বম্বেতে যাতায়াতটা যেটা করি আমরা ম্যাক্সিমাম সময় এয়ার ইন্ডিয়াতে করি। তো আগামী দিনে আমার মনে হয় না এরকম এটা কোনো আতঙ্কের বিষয় হবে। এটা একটা নিশ্চয়ই দুর্ঘটনা, তবে এয়ার ইন্ডিয়াও সতর্ক হবেন এবং অন্যান্য পরিষেবা যারা দেন, অন্যান্য বিমান সংস্থা, তারাও সতর্ক হবেন। আমাদের তো বিমানে চড়তেই হবে, বিমান ছাড়া তো উপায় নেই, আমাদের চড়তেই হবে। তবে ভয়টা অমূলক নয়, প্রশ্নটা তোমার অমূলক নয়, ভয়টা থাকতেই পারে, কিন্তু সে ভয় আমাদের ধীরে ধীরে কাটিয়ে।